ছাত্রদের দলের কাছে আমাদের প্রত্যাশা সৌন্দর্য দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ তারা দিবে এবং স্বৈরাচার মুক্ত একটা দেশ আমরা চাই। তরুণরা এই দেশ পরিচালনা করবে, তরুণদের উপরে আমরা ভরসা রাখছি। আমরা বয়সবৃদ্ধ যারা আছে তারা, আমরা তাদের ইয়াতে ছিলাম, শাসনে ছিলাম, এটা আমরা সবসময় নির্যাতিত ছিলাম। আশা রাখি তরুণদের হাতে গেলে আমরা এই দেশে উন্নতি দেখব, এই দেশের সমৃদ্ধি দেখব। স্বৈরাচার যারা ছিল তখন আমরা কথা বলতে পারতাম না, ভয় পেতাম। এই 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 নতুন দল আসলে আমরা আমাদের মতো করে কথা বলতে পারবো, আমরা দেশের কথা বলতে পারবো, জনগণের কথা বলতে পারবো। এই বাক স্বাধীনতাটা আমরা চাচ্ছি।
এই এলাকাতে আজকে ঠিক 2:30 পর্যন্ত এখানে যারা এখানকার আমন্ত্রিত অতিথি আছেন তারা এখানে প্রবেশ করতে পারবেন এবং ঠিক 2:30টার পর থেকে এই এলাকাটি, অর্থাৎ এই জায়গা থেকে মানিক মিয়া এভিনিউর যে পরের অংশটি রয়েছে, আড়ং থেকে খামারবাড়ি পর্যন্ত যে সড়কটি নির্ধারণ করা হয়েছে এই সমাবেশের জন্য, এই এলাকাটি মূলত বন্ধ করে দেওয়া হবে। এরপর সংরক্ষিত এলাকায় আসলে আর কেউ প্রবেশ করতে পারবেন না। এখন কিন্তু একদম শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাউন্ড সিস্টেমের কাজ ইতোমধ্যেই অনেকাংশে কিন্তু শেষ হয়ে গেছে। মঞ্চ প্রস্তুত একদমই শেষ পর্যায়ে। পাশাপাশি আমরা এখন লক্ষ্য করছি যে বসার যে ব্যবস্থাগুলো রয়েছে, এখানে কিন্তু মূল মঞ্চের সামনে অনেকটা এলাকা বসার জন্য নির্ধারণ করা হয়েছে এবং এই এলাকাটুকুতে যে চেয়ার বসানোর কাজ এখন কিন্তু চলছে। পাশাপাশি এখানকার যে যানবাহন চলাচল, সেই যানবাহন চলাচল কিন্তু অনেকটাই নিয়ন্ত্রিত করে ফেলা হয়েছে। অর্থাৎ আড়ং থেকে সরাসরি খামারবাড়ি পর্যন্ত যেই সড়কটি রয়েছে সেই সড়কের অনেকাংশ জুড়ে কিন্তু এখন মূলত যান চলাচল বন্ধ আছে। কিন্তু যেহেতু আজকে মূলত সকাল থেকেই তারা যান চলাচলে, অর্থাৎ আয়োজকরা যান চলাচলে তেমনটা বিঘ্ন ঘটাতে চান না, সুতরাং পার্শ্ববর্তী যে রাস্তাটি রয়েছে যেটা সচরাচর খামারবাড়ি থেকে সরাসরি ধানমন্ডি পর্যন্ত চলে যায়, এই সড়কটি কিন্তু এখন পর্যন্ত খোলা রয়েছে এবং এখান দিয়ে যান চলাচল করতে পারবে। যখন সমাবেশ চলবে তখনও এই এলাকাটি দিয়ে মূলত যান চলাচল করতে পারবে। কিন্তু পার্শ্ববর্তী যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ আড়ং থেকে খামারবাড়ি গামী যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি কিন্তু যখন 2:30 বেজে যাবে, অর্থাৎ 2:30টার পর থেকে এই সড়কটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে।